সালামু আলাইকুম, আপনাদের সবাইকে আমাদের Double head academy তে স্বাগতম। আমরা আমাদের এই একাডেমির মাধ্যমে যারা ইংরেজিতে একদম কিছুই পারে না তাদের জন্য ইংরেজি এবং অন্যান্য সাবজেক্টের ক্লাসগুলোকেও অত্যন্ত সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করব। তো আমি জাহিদুল ইসলাম রাজীব আছি। এখন আজকের ক্লাসটা আমরা নিতেছি Parts Of Speech একদম প্রথম থেকে। জানি এরকম আরও অনেকগুলো ক্লাস ইউটিউব এবং ফেসবুকে পাওয়া যাবে, তবে আমরা চাচ্ছি যে আমাদের এই Double head academy র মাধ্যমে জিনিসটাকে আরেকটু সহজভাবে স্টুডেন্টদের কাছে এবং আপনাদের সবার কাছে এই জিনিসটাকে প্রকাশ করার জন্য আশা করি আপনারা এখান থেকে উপকৃত হবেন। তো আজকের আমাদের যে বিষয়টা, এটা হচ্ছে Parts Of Speech. ইংরেজিতে এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। Parts Of Speech হচ্ছে পদ প্রকরণ কাকে বলে। তো এই জিনিসটা হচ্ছে Parts Of Speech, বাক্যে ব্যবহৃত প্রতিটি শব্দই এক একটি Parts Of Speech. একটা বাক্যের মধ্যে আমি যদি এখানে একটা বাক্য লিখি, এই I am Rajib, হুম যদি আমি এখানে একটা বাক্য লিখছি, এই বাক্যটার মধ্যে যে ওয়ার্ডগুলো আমি ইউজ করছি, এখানে প্রত্যেকটা ওয়ার্ড এক একটা Parts Of Speech. তো আমরা যদি পার্টস অফ স্পিচের সংজ্ঞাটা বুঝে থাকি, তারপর আমাদের আসতে আসতেছে Parts Of Speech কত প্রকার। তো এখানে Parts Of Speech হচ্ছে আট প্রকার। এই আট প্রকারগুলো হচ্ছে noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. এখন যদি আমরা প্রথমে আসি Noun, নাউনটা হচ্ছে বিশেষ্য, মানে পৃথিবীর প্রত্যেকটা জিনিসের স্পেসিফিক নামটাই হচ্ছে Noun. যেই কোনো ধরনের একটা স্পেসিফিক নাম, কোনো একটা বস্তু, জিনিস, গুণ, তারপর মানুষ বা পশু পাখি, এগুলোর প্রত্যেকটা স্পেসিফিক একটা নাম হচ্ছে Noun. নাউনের ভিতরে আরও অনেকগুলো ক্যাটাগরি আছে, অনেকগুলো ভাগ আছে, এগুলোর ক্লাসগুলো আমরা পরবর্তীতে দিব। আজকে আমরা শুধু নাউনটাকে সাধারণভাবে চিনে থাকি। তো এখন যদি আমরা নাউনকে চিনি, Noun Noun হচ্ছে যেই কোনো জিনিসের একটা স্পেসিফিক নাম, N O U N, noun. এখন এই নাউনটার জন্য আমরা যদি ফার্স্ট অফ অল একটা মানুষের নাম লিখি, ধরো আমরা লিখব রাকিব। রাকিব একটা ব্যক্তির নাম, এই রাকিবটা হচ্ছে একটা Noun. তারপরে যদি আমরা বলি ম্যাঙ্গো, ম্যাঙ্গো ম্যাঙ্গো অর্থ আমরা সবাই জানি আম, এই ম্যাঙ্গোটা হচ্ছে একটা Noun. আচ্ছা, এইগুলো Noun মানে প্রত্যেকটা মানে পৃথিবীর প্রত্যেকটা জিনিসের স্পেসিফিক নামটাই হচ্ছে Noun. এরপরে হচ্ছে Pronoun. Pronoun অর্থ হচ্ছে সর্বনাম, আর এই সর্বনামটা হচ্ছে কিসের পরিবর্তে বসবে? এটা হচ্ছে নাউনের পরিবর্তে বসবে। সর্বনামটা অলওয়েজ নাউনের পরিবর্তে বসবে। এই যে মনে করেন আমরা যে এখানে নাউনটা লিখলাম, এবার যদি আমরা Pronoun লিখি, হুম এই Pronoun টা হচ্ছে এই যে রাকিবের পরিবর্তে আমরা কি ব্যবহার করতে পারি। রাকিবের পরিবর্তে আমরা, রাকিব একটা Noun, আমরা বলছিলাম যে Pronoun সবসময় নাউনের পরিবর্তে বসে, তাহলে রাকিবের পরিবর্তে আমরা বলতে পারি হি। যেহেতু রাকিব একটা ছেলে, এই ক্ষেত্রে আমরা বলতে পারি হি, হি। এরপরে যদি আমরা বলতাম সোফিয়া, সোফিয়া একটা মেয়ের নাম, এই মেয়ের পরিবর্তে, এই মেয়েটার পরিবর্তে আমরা লিখতে পারি she. She is a beautiful girl, she is a beautiful beautiful girl. ঠিক আছে, এই যে এখানে যে she is a beautiful girl, এই সেন্টেন্সটার মধ্যে প্রত্যেকটা ওয়ার্ড এক একটা Parts Of Speech. আর আমরা এখন আলোচনা করতেছি Pronoun নিয়ে, তাহলে এই শিটা হচ্ছে Pronoun. শিটা কিসের পরিবর্তে বসছে? সোফিয়ার পরিবর্তে বসছে। তাহলে এভাবে আবার যে এখানে আছে ম্যাঙ্গো, ম্যাঙ্গো অর্থ আম, আমরা ম্যাঙ্গোর পরিবর্তে দিতে পারি কি? ইট দিতে পারি, ইট। কারণ এই ম্যাঙ্গোটা যেহেতু কোনো ব্যক্তি না, ব্যক্তি বা ব্যক্তি যদি না হয় তাহলে অন্য কোনো নাউনের পরিবর্তে Pronoun বসবে ইট। ব্যক্তি হলে ওই ব্যক্তিবাচক শব্দটা কি মেয়ে নাকি ছেলে? মেয়ে হলে বসবে শি আর ছেলে হলে বসবে হি। এরপর আসি আমরা Adjective. Adjective শব্দ, Adjective শব্দের অর্থ হচ্ছে বিশেষণ, আর বিশেষণ মানে হচ্ছে Noun বা প্রনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি। তো এখন যদি আমরা Adjective কে আলাদাভাবে যদি চিনি, Adjective কে যদি আমরা আলাদাভাবে চিনি, দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ, দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, ইটিসি। এই দোষ, গুণ, অবস্থা, সংখ্যা এগুলা কাকে প্রকাশ করবে? এগুলো সবসময় Noun অথবা প্রনাউনকে প্রকাশ করবে। আমরা যদি বলি he is very honest man, he is very honest অথবা he is an honest man, যদি আমরা এটা লিখি he is an honest man, he is an honest man, এখানে যে আমরা যে অনেস্ট শব্দের অর্থটা হচ্ছে সৎ, এই সৎ জিনিসটা কাকে বোঝাচ্ছে? এই হিকে বোঝাচ্ছে। হি হচ্ছে মনে করেন যে একটা পুরুষ, একটা পুরুষের গুণ, তিনি হচ্ছে সৎ, এটা তার হচ্ছে একটা গুণ। তাহলে এই যে Adjective এর মধ্যে গুণটা পড়ছে, তাহলে অনেস্টটা হচ্ছে একটা Adjective. এরপরে বলি, যদি বলি he is he is poor, তাহলে পুয়ার শব্দের অর্থ আমরা সকলে জানি গরিব। তাহলে এই গরিবটা বোঝাচ্ছে তার অবস্থা, তার ফাইন্যান্সিয়াল অবস্থা, সে হচ্ছে গরিব। তাহলে এই গরিবটা হচ্ছে একটা Adjective, পুয়ারটা হচ্ছে একটা Adjective. এরপরে যদি আমরা যদি সংখ্যা বলি, তাহলে আমরা এখানে বলতে পারি যে there are five people in my room, আমার রুমে পাঁচজন ব্যক্তি আছে। এখানে যে পাঁচজনকে বুঝেছি, তাহলে এই পাঁচ পাঁচটা হচ্ছে একটা Adjective, কারণ এখানে সংখ্যাকে আমি বোঝাচ্ছি, ঠিক আছে। এরপরে যদি আমরা আসি Verb, চার নাম্বার, যে চার নাম্বার আমাদের Parts Of Speech এর যে চার নাম্বার ইয়েটা আছে, এটা হচ্ছে Verb. Verb মানে হচ্ছে ক্রিয়া বা কাজ। পৃথিবীর সকল কাজকে Verb বলে, যেই কোনো কাজকে Verb বলে। যেমন আমি যদি বলি I am eating rice, verb. তাহলে আমি যদি বলি আম ইটিং রাইস, আমি ভাত খাচ্ছি, এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের মধ্যে পড়ছে। আমরা টেন্স নিয়ে আলাদা আমাদের ক্লাস থাকবে, সমস্যা নাই। এখন এখানে হচ্ছে আমরা যে এই যে আম ইটিং রাইস, আমি ভাত খাচ্ছি, তাহলে এই যে রাইসটা, আমি ভাত খাচ্ছি, এই খাওয়াটা হচ্ছে একটা কাজ, তাহলে এখানে এই ইটিংটা হচ্ছে এখানে Verb, ঠিক আছে। তারপরে হচ্ছে ধরো আমি যদি বলি I like অথবা I play, I play cricket, I play cricket, আমি ক্রিকেট খেলি, আমি যে কোনো সময় ক্রিকেট খেলতে পারি। তাহলে এখানে যে প্লেটা, প্লে অর্থ খেলা করা, প্লেটা হচ্ছে একটা Verb, এটা হচ্ছে যেহেতু একটা কাজ, এই জন্য এটা এটা হচ্ছে একটা Verb. আচ্ছা, Verb গেল। এখন হচ্ছে Adverb. অ্যাডভার্বটা হচ্ছে ক্রিয়া বিশেষণ। এখন যদি আমরা সহজভাবে বোঝার চেষ্টা করি অ্যাডভার্বটাকে, তাহলে হচ্ছে Adverb, অ্যাডভার্বটা আমরা বলছিলাম যে এটা হচ্ছে একটা ক্রিয়া বিশেষণ, মানে হচ্ছে এটা ক্রিয়াকে, কাজকে মডিফাই করে, কাজটা কেমন করে করতেছে, এই কেমন করে করাটা হচ্ছে Adverb, ঠিক আছে। তাহলে আমরা যদি বলি he he is he is running, he is running very fast. হুম, তাহলে এই যে ভেরি, এই যে এখানে ভেরি ফাস্ট, এই ভেরি ফাস্টটা হচ্ছে Adverb. এটা কি করছে? ভার্বকে মডিফাই করতেছে। He is running very fast, সে খুব দ্রুত দৌড়াচ্ছে, সে খুবই দ্রুত দৌড়াচ্ছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের মধ্যে পড়ছে এটা। তাহলে এখানে যে রানিংটা, এটা হচ্ছে Verb, আমরা এর আগে পড়ছি।
এই রানিং যেহেতু সে দৌড়াচ্ছে, এটা একটা কাজ, এই জন্য এটা একটা Verb. আর এই Verb কে কীভাবে দৌড়াচ্ছে আমরা যদি প্রশ্ন করি, তাহলে সে দৌড়াচ্ছে কীভাবে দৌড়াচ্ছে? ভেরি ফাস্ট, খুব দ্রুত। তাহলে এই খুব দ্রুতটা হচ্ছে Adverb. আচ্ছা, এরপরে যদি আমরা Preposition কে যদি চিনি, Preposition শব্দের অর্থ হচ্ছে পদান্বয়ী অব্যয়। এখানে প্রি Preposition, এখানে এই যে Preposition ছয় নাম্বার Parts Of Speech টা হচ্ছে Preposition. হুম এখানে এই প্রি প্রি শব্দের অর্থ হচ্ছে পূর্বে, পজিশন শব্দের অর্থ হচ্ছে অবস্থান। তাহলে Preposition এটা কি দাঁড়ায়? পূর্বে অবস্থান। কিসের পূর্বে অবস্থান? Noun বা Pronoun এর পূর্বে এটা অবস্থান করবে। তাহলে আমরা যদি Preposition Preposition এর যদি আমরা কয়েকটা সংজ্ঞা দিই বা Preposition যদি চেনার জন্য আমরা কয়েকটা বলি, তাহলে ইন আছে, তারপরে অন আছে, এরপরে অফ আছে। এখন এই অনেকগুলো আছে Preposition নিয়ে আমরা আমাদের এখানে আরও এক্সট্রা একটা ক্লাস দিব। এখন আমরা চেনার জন্য অল্প পরিসরে এই জিনিসটা বলতেছি। তাহলে আমরা মনে করো এই তিনটে দিয়ে যদি আমরা একটা সেন্টেন্স বানাই, তাহলে হচ্ছে Bangladesh is a beautiful country in the world. তাহলে B Bangladesh is a beautiful country beautiful country in the world. এই ইনটা হচ্ছে Preposition, ইন the world. তাহলে এই যে the world, বিশ্ব, যেহেতু বিশ্ব হচ্ছে একটা পৃথিবী, এই জন্য দা বসছে নির্দিষ্ট করে। আর এই যে the world এটা হচ্ছে Noun, এই জন্য Noun এর পূর্বে Preposition টা বসছে, এটা হচ্ছে ইন। এরপরে হচ্ছে অন। তাহলে আমরা লিখতে পারি, বলতে পারি যে the book is on the table, ঠিক আছে, টেবিল টেবিলের উপরে বইটি আছে বা বইটি টেবিলের উপরে। এরপরে অফ হচ্ছে, অফ দিয়ে আমরা বলতে পারি যে I praise of his honesty, আমি তার সততার প্রশংসা করতে পারি, ঠিক আছে। এই জন্য এইভাবে আমরা Preposition ব্যবহার করে, Noun বা Pronoun এর আগে Preposition ব্যবহার করে বিভিন্ন সুন্দর সুন্দর সেন্টেন্স মেক করতে পারি। Preposition নিয়ে আমাদের আলাদা একটা ক্লাস থাকবে। এখন এখানে আমরা খুব অল্প পরিসরে এই Parts Of Speech টাকে বোঝাচ্ছি। তারপর হচ্ছে Conjunction. Conjunction শব্দের অর্থ হচ্ছে সংযোজক অব্যয়। তাহলে সংযোজক, তার নামের মাধ্যমে আমরা পরিচয়টা পাচ্ছি তার, সে হচ্ছে সংযোগ করে। সংযোগ করে মানে সংযোগ করার জন্য আমরা কি ব্যবহার করতে পারি? Conjunction নিয়ে যদি আমরা আলোচনা করি, Conjunction হচ্ছে সংযোগ করে। তাহলে ইংরেজিতে কোন কোন জিনিসগুলা সংযোজন করে? যেমন হচ্ছে অ্যান্ড, খুবই পরিচিত একটা ওয়ার্ড অ্যান্ড, তারপর হচ্ছে বাট, অ্যান্ড, বাট, অর, তারপরে হচ্ছে because হতে পারে। এই যে ওয়ার্ডগুলো লিখলাম, এই ওয়ার্ডগুলো হচ্ছে এক একটা Conjunction. কেন Conjunction? কারণ তারা হচ্ছে সেন্টেন্সকে অথবা শব্দকে অথবা ফ্রেজকে, ক্লজকে, এগুলোকে কি করে? সংযোজন করে, সংযোগ করে। এই জন্য এগুলো হচ্ছে Conjunction. যেমন আমরা যদি বলি Fahim, Fahim and Farhan, Fahim and Farhan, Fahim and Farhan are good friends, good friend. এই যে এখানে ফাহিম এবং ফারহানকে, ফাহিম ফারহানকে যে দুইটা শব্দকে, দুইটা মানুষকে অ্যাডজাস্ট করছে, সংযোগ করছে, এই, এই সংযোগকারীটা হচ্ছে অ্যান্ড। এই জন্য এই অ্যান্ডটা হচ্ছে একটা Conjunction. তারপর হচ্ছে যদি আমরা বাট দিয়ে বিবেচনা করি, তাহলে আমরা বলতে পারি যে একটা সেন্টেন্স আমরা লিখতে পারি he is honest but poor. এই he is, he is honest, he is honest but, but poor. এখানে আবার he is use করার দরকার নাই, বাট পুয়ার লিখে দিলেই হবে। তাহলে সে হচ্ছে সৎ কিন্তু গরিব। তাহলে এই যে কিন্তু, বাট, এই বাটটা কি করছে? পুয়ারের মধ্যে এবং অনেস্টের মধ্যে একটা সংযোগ স্থাপন করছে। এই জন্য বাটটাকে আমরা বলতে পারি Conjunction, Conjunction. এরপর হচ্ছে আমরা আরও বিভিন্ন ওয়া এই ওয়ার্ডগুলো দিয়ে Conjunction দিয়ে আরও সুন্দর সুন্দর সেন্টেন্স মেক করতে পারি। Conjunction নিয়েও আমাদের একটা নতুন ক্লাস থাকবে। এখন হচ্ছে আমরা আলোচনা করব Interjection নিয়ে। ইন্টারজেকশনটা হচ্ছে আবেগসূচক অব্যয়। আমরা যদি হঠাৎ করে কখনো যদি বেশি আনন্দিত হয়ে যাই, হঠাৎ আমাদের মধ্যে কোনো একটা অনুভূতি সৃষ্টি হয়ে যায়, বা আমরা যদি হঠাৎ কোনো বিষয় নিয়ে দুঃখ অনুভব করি, তখন যে ওয়ার্ডগুলো আমরা ইউজ করি এগুলোই হচ্ছে মূলত Interjection, মানে হচ্ছে আবেগসূচক অব্যয়। Interjection নিয়ে যদি আমরা আলোচনা করি, Interjection নিয়ে যদি আমরা আলোচনা করি, তাহলে Interjection আমি বলছিলাম যে আমরা হঠাৎ যদি কোনো কোনো বিষয় নিয়ে যদি বেশি এক্সাইটেড হয়ে যায়, খুশি হয়ে যায় বা দুঃখিত হয়ে যায়, বা আমাদের মধ্যে যদি কোনো অনুভূতি সৃষ্টি হয়ে যায় হঠাৎ করে, তখন তাকে আমরা ওই ওয়ার্ডটাকে বলবো Interjection. যেমন আমরা বলতে পারি আলাস, আলাস, তারপর হচ্ছে ও, এরপর হচ্ছে হুররে, হুররে, এই ওয়ার্ডগুলো দিয়ে আমরা আমাদের তাৎক্ষণিক তৈরি হওয়া অনুভূতিকে প্রকাশ করতে পারি। যেমন আলাস, আলাস মানে হচ্ছে খুবই দুঃখিত, মানে আমাদের মধ্যে আমরা যদি হঠাৎ যদি কোনো গেমের মধ্যে হেরে যাই বা আমাদের যদি কোনো হঠাৎ যদি কোনো খারাপ সুসংবাদ আমার খারাপ সংবাদ সংবাদ আমাদের কাছে চলে আসে, তখন আমরা আলাস ব্যবহার করতে পারি, ঠিক আছে। অথবা যেমন Alas, I lost my watch, আমি আমার ঘড়িটা হারিয়ে ফেলেছি। অথবা হ্যাঁ, এটা এটা দেওয়া যেতে পারে আলাস। তবে এই ক্ষেত্রে এই ওয়ার্ডগুলোর পরবর্তীতে একটা এক্সক্লেমেটরি সাইন ইউজ করতে হবে, কারণ এই ওয়ার্ডগুলা এই আমাদের হঠাৎ অনুভূতির মাধ্যমে সৃষ্টি হওয়া, এই জন্য এগুলোর পরবর্তীতে একটা আশ্চর্যবোধক চিহ্ন ব্যবহার করতে হবে। আলাস, I lost অথবা I have lost, যেটাই বলো, I lost I lost my watch, হ্যাঁ আমি আমার ঘড়িটা হারিয়ে ফেলেছি। তারপরে হচ্ছে hurray, we won the match, oh um I became very tired, আমি তারপর হচ্ছে ও this girl is অথবা she is very beautiful girl অথবা oh what a beautiful girl she is. এই ওয়ার্ডগুলো দিয়ে, যেমন ওহ দিয়ে যদি আমরা বলি oh what a beautiful girl, what a beautiful beautiful girl girl she is. হ্যাঁ, তাহলে এখানে হচ্ছে এ ও মানে আমি দেখ ওই মেয়েটাকে দেখে আমি খুবই অবাক হয়ে গেলাম যে মেয়েটা খুবই সুন্দর, আল্লাহ তাআলা তাকে অনেক সুন্দর করে সৃষ্টি করেছে, এই জন্য আমি বলছি what a beautiful girl she is, মেয়েটি কতই না সুন্দর। এই ওয়ার্ডগুলো হচ্ছে এই ওহ, আলাস, হুররে, এই ওয়ার্ডগুলো হচ্ছে Interjection, কেননা এই ইন্টারজেকশনগুলো আমাদের মধ্যে হঠাৎ কোনো একটা অনুভূতি সৃষ্টি করে, এই জন্য এগুলো হচ্ছে Interjection. তো আজকে এই পর্যন্তই থাকবে। আজকে আমি চেষ্টা করছি যে আমার মতো করে সহজ করে বন্ধ কর। তো আজকে আমি আমার যতটুকু সম্ভব আমার পক্ষে ততটুকু Parts Of Speech নিয়ে আলোচনা করছি। পার্টস অফ স্পিচের যে প্রকারভেদগুলো আছে, যে আট প্রকার আছে, এগুলো নিয়ে সহজভাবে বোঝানোর চেষ্টা করছি। তারপরেও যদি আমার কথা বলার মধ্যে বা আমার এর মধ্যে যদি কোনো সমস্যা থাকে, বোঝানোর মধ্যে কোনো সমস্যা থাকে, তাহলে আপনারা এগুলো কমেন্টে জানাবেন। আর হচ্ছে যে আমাদের এই পেজটাতে প্রতিদিন প্রতিনিয়ত আমরা ইংলিশ নিয়ে এবং অন্যান্য সাবজেক্ট নিয়েও ভিডিও থাকবে। আজকে আমরা খুব ছোট করে এই পার্টস অফ স্পিচের প্রকরণগুলো নিয়ে আলোচনা করছি, এগুলো নিয়ে বড় পরিসরে আমাদের আরও আলোচনা থাকবে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।